বেশি ভালো করে, ভালো করে করতে হবে, ভালো করে সেট সেট দিয়ে করতে হবে,
ভালো করে ভালো করে কর,
তাহলে একটু ভালো করে করতে হবে, বিশাল ভালো করে করতে হবে।
করো। ভালো করলেই তো দেখতে বেশি ভালো লাগে, খারাপ করে করলে কি দেখতে ভালো লাগে?
হুম, প্রত্যেকবার ভুল হবে কিন্তু তারপরে ঠিক করেছে।
হ্যালো, একদম একদম অবশ্যই আসছি। 11টার একটু আগে আসতে পারি, ঠিক আছে? হয়তো 11টার একটু আগে আসতে পারি, চোখ রেখো। 11টার হয়তো একটু আগে আসতে পারি। না, খাওয়া দাওয়া হয়নি। সত্যজিৎ হ্যালো, খাওয়া দাওয়া হয়নি, এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া আমাদের কোনোদিনই হয় না গো। হ্যালো বৌদি, কেমন আছো? শান্ত, খুব ভালো আছি, তুমি কেমন আছো? ও hello, like and subscribe done please, জলদি জলদি সবাই জয়েন করো, জলদি জলদি জয়েন হয়ে যাও। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। সবাই প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন করো, তাড়াতাড়ি এসে যাও, এক্ষুনি এসে যাও। কি ব্যাপার বৌদি, তুমি এত আস্তে আস্তে কথা বলছো কেন? দূর, কত জোরে কথা বলছি। তোমার ফোনের সাউন্ডটা একটু বাড়াও। আমি কত জোরে কথা বলছি, আস্তে কথা বলছি, কি বলো? কখন থেকে ওয়েট করছিলাম যে তুমি কখন অনলাইনে আসবে রাজ, তাই একটা কমেন্ট করতে পারতে। খুব ভালো আছি গো বিপ্লব, তুমি কেমন আছো? যারা ওয়েট করবে তারা কমেন্ট করবে, কমেন্ট দেখে তাড়াতাড়ি চলে আসবো। মনে থাকবে তো? মনে থাকবে তো? ভাবিনি তোমায় এত লাগবে ভালো। Raman hello, Bhanu Biswas hello, ও হ্যালো, ভালো আছো? দাদা নেই গো বাড়িতে, এখন আসেনি। Love you, thank you. O thank you. আমার বাড়ি হচ্ছে অশোকনগর হাবড়া, গোমা হাবড়া, বারাসাত হাবড়া, চেনো?
ভালো আছি। বৌদি, দাদাকে একদিন লাইভে নিয়ে আসো। হ্যাঁ, 50K subscriber complete হলে লাইভে নিয়ে আসবো। মেম্বারশিপ কত করতে হবে? তোমার যেটা পসিবল। এক মাসে 59 টাকা আছে, 119 টাকা আছে, 799 আছে। তুমি যেটা পারবে, তোমার যেটা সম্ভব হবে তুমি সেটাই করবে। তোমার চোখে ঘুম নেই? ধর, আজকে সারাদিন পরে এই এলাম। কি বলো তুমি, সারাদিন পরে এলাম। তোমার গালে তিলটা বানিয়েছো? না গো, এটা আমার অরিজিনাল তিল। ভালো আছি গো নিবাস, তুমি কেমন আছো? চিনি তো, অনেকবার গেছি। আচ্ছা, কি খাওয়া হলো? সন্ধ্যাবেলা চাউমিন খেয়েছি, আর ডিনার এখনো হয়নি, টিফিন হচ্ছে। শিবু হ্যালো, কেমন আছো বলো সবাই? খুব ভালো তো। আচ্ছা, লাইক করছো না কেন সবাই? স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। খুব ভালো আছি গো, তুমি কেমন আছো শিবু? তোমার লাইভ ভিডিওতে প্রথম আসলাম নিবাস, thank you first time join হওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকো। রাম রাম, আপনি অনেক সুন্দর। রাসেল ইসলাম, thank you, তোমায় খুব সুন্দর লাগছে। Indian Jawan, thank you so much. আমি ভালো আছি। ওকে, আমার বাড়ি অশোকনগর, হাবড়া। পোলয়, রাধে রাধে, ভালো আছো? হ্যাঁ পোলয় ভালো আছি, তুমি কেমন আছো? দূর, তুমি ভুল শোনাচ্ছ সুকান্ত। টিফিন করেছি গো। ওইখানে বিপ্লব তুমি private live, private video, WhatsApp number পাবে।
টুম্পা কুণ্ডু, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. সবাই লাইক করো, লাইক করছো না কেন? গালে হাত দিয়ে আছো কেন? এটা আমার অভ্যাস, এটাকে কেউ চিন্তা বলে ইয়ে করো না। সাবস্ক্রাইব করে দিয়েছি আমি, thank you. আমার বাড়ি অশোকনগর হাবড়া। আমার নাম টুম্পা নয়, আমার নাম সোমা। দোকানে গেছিলে আমার? না, তোমার দোকানে যাব কেন? লক্ষ্মী দাস, হাই দিদি ভাই, হ্যালো। সুমন্ত মণি কি করছো? এই তো তোমাদের সাথে গল্প করছি। আপু তোমার নামটা বলো। আমার নাম সোমা। সোমা।
হয়নি, একটা হয়েছে।
হুম, টিফিন করেছি, অনেক সময় হয়ে গেছে।
মা,
সন্ধ্যাবেলা খুব খিদে পাই গো। আমি তোমার ভিডিওতে দেখলাম, তুমি ভুল দেখেছো।
ওমা, এত বোরিং কেন?
তোমরা সবাই কি করছো? রাধে রাধে। কালকে তো রাধা অষ্টমী, কারোর বাড়িতে হয় গো রাধা অষ্টমী? তোমাকে আর তোমার আমায় চিনতে পেরেছো? হ্যাঁ, তোমার তো হাবড়ায় বাড়ি বলছিল। তুমি বুঝতে পারলাম না। ভালো আছি গো। বলছি তোমার নাম্বারটা পাওয়া যাবে? মেম্বারশিপ জয়েন করলে নাম্বার পাবে। হ্যাঁ হয়। রাগ করেছো না কি বাবা? রাগ করবো কেন? মনে হচ্ছে রাগ করেছো। না গো, রাগ করবো কিসের জন্য? তুমি কি করেছো যে আমি রাগ করবো? রাগ করিনি। কাল তোমার লাইভ আসতে অনেক লেট হয়ে গেছিলো, তাই আজকে একটু তাড়াতাড়ি এলাম। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো করেছো। তাহলে এটা কি তোমার বোন? হতে পারে। হাই দিদি ভাই, দেবনাথ বারুই, হ্যালো।
আমি কালকে করবো।
বলো কেমন আছো সুভাষ? খুব ভালো আছি, তুমি কেমন আছো? একদিন দেখা করো না। অবশ্যই অবশ্যই, হাবড়ায় গেলে দেখা হবে। তুমি তো এখন বাড়িতে নেই বললে। আমি কালকে বাড়ি ফিরছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই ওইদিকে গেলে তোমার দোকানে যাওয়ার চেষ্টা করব। ভালো আছি গো। Good night. Okay SKG, good night, bye bye. Facebook, হ্যাঁ সোমা ঘোষ। আমার বাড়ি হাবড়া। হাবড়া। খুব সুন্দর লাগছে তোমায়, thank you প্রলয়। আমার নাম সোমা গো, সোমা। আচ্ছা প্রবীর, হ্যালো। দিন দিন তাই তুমি তো আমাকে এই দুদিন দেখছো, তাহলে কি 3 দিন দেখছো, কি করে বুঝলে গো? মিথ্যা কথা বলছো তাই? পূজা হ্যালো। হাবড়ার সেরা বৌদি। আপু তোমার, আমার নাম সোমা গো, সোমা।
এইভাবে এগিয়ে যাও তাই কামনা করলাম। বাহ, খুব ভালো লাগলো গো। তোমরা পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। রাহুল ঘোষ হ্যালো, কেমন আছো বলো?
না, এগুলো তুলতে লাগবে না, এইগুলো তুলতে করতে পারবে না।
আজকে বেশি ভালো লাগছে তাই। অ্যাকচুয়ালি ভালোবাসার চোখে দেখলে সব কিছুই ভালো লাগে, একটা থাক। আমি যাব কোথায়? স্কিনটা গ্লো করছে তাই। आप कैसे हो? अच्छी हूँ, तुम कैसे हो? খুব ভালো আছি গো রাহুল, তুমি কেমন আছো? অনেক সুন্দরী মেয়ে দেখেছি, বাট বৌদি তোমার ব্যাপারটা একটু আলাদা। লাইভে এসে কথা বলার স্টাইল। ও আচ্ছা আচ্ছা। দিদি নমস্কার, হাওড়া কোথায় বাসা আপনার? হাওড়া নয় গো, হাবড়া, বারাসাত হাবড়া। স্লিভলেস পরলে আরও ভালো, দারুণ লাগে। আচ্ছা, আমার বাড়ি হাবড়াতে গো, অশোকনগর হাবড়া। তোমার মতো বউ আমি এ জীবনে পাবো না, তাই আমার থেকে অনেক ভালো পাবে। আশীর্বাদ করে দিলাম, আশীর্বাদ করে দিলাম, ভালো বউ পাবে, বুঝলে? বিয়েতে নেমন্তন্ন করবে, তাহলে ভালো বউ পাবে, নাহলে কিন্তু ভালো বউ পাবে না, বুঝতে পেরেছো? হাই সোমনাথ। সব বলতে নেই, বাজে কথা বলে না। তোমার মতো বউ হয়ে গেলে আমি কারো লাইভে আসবো না। ও মাই গড, তাই তাই নাকি? খুব ভালো আছি সোমনাথ, তোমার কি খবর বলো? তোমার মতো বউ পেলে আমি বাসন মেজে দেবো। বাপরে বাপ, বউয়ের জীবন ধন্য হয়ে যাবে তো, বউয়ের তো জীবন ধন্য হয়ে যাবে। না গো, এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমার শর্ট ভিডিওগুলো খুব ভালো লেগেছে, অনেক ভালো লাগছে অনেক। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে? বাবু শেখ হ্যালো, কবিতা মণ্ডল কেমন আছো দিদিভাই? ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? দাদা কেমন আছে? খুব ভালো আছে দাদা, দাদাকে অনেক ভালো রেখেছি।
লাইক করছো না কেন? সবাই লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। আমার বাড়ি সিঙ্গুর। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দুবার টাচ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো। হ্যালো, আমি প্রথম। আচ্ছা আচ্ছা, thank you. Subscribe করে বন্ধু হয়ে থেকো, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকো। আজকে আসা বন্ধুরা কোথায়? এত কম কেন লোকজন? আমার বাড়ি গড়িয়াতে। আচ্ছা আচ্ছা, thank you Garia থেকে জয়েন হওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকো পাশে। বেশি হচ্ছে না কেন গো বিপ্লব? কোথায় যে আটকে যাচ্ছে আমাকে বলো, আমি বলে দিচ্ছি কোথায় আটকাচ্ছে। ও রাহুল, কি করে করতে হয় বলে দাও। আচ্ছা, আমার আইডিতে ঢোকো, আইডিতে ঢুকতে পারো তো সেটা বলো। সাদিকুল হ্যালো, তোমার স্ক্রিনে একদম উপরের দিকে গোলের মধ্যে আমার ছবি আছে, ছোট্ট গোলের মধ্যে, যেখানে দেবাশিস লেখা আছে। ওই স্ক্রিনটা, ওই ডিপিটা ক্লিক করো। ডিপিটা ক্লিক করলে আমার আইডি চলে আসবে। আইডি চলে আসলেই সাবস্ক্রাইব যদি না করে থাকো, সাবস্ক্রাইব কালো বর্ডারের মধ্যে লেখা আছে, ওটা ক্লিক করবে। ওটা ক্লিক করার পর দেখবে সাবস্ক্রাইব প্লাস আসবে। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে সাবস্ক্রাইব প্লাসটাই থাকবে, ওটা ক্লিক করলে তোমাকে লেভেল দিয়ে দেবে। এবার তুমি যেটা নেবে সেটা ক্লিক, 6টা লেভেল রয়েছে, ঠিক আছে? নিচের দিকে স্কোর করে যাবে, তুমি যেটা নেবে সেটা ক্লিক করবে, তারপর যেটা থেকে পে করবে, ফোনপে নয়তো বা গুগল পে পাসওয়ার্ড দেবে, হয়ে যাবে। তোমার মতো বউ পেলে আমি, তাই আমি প্রথম এলাম দিদিভাই, thank you. Cinema, তুমি সিনেমাতে অভিনয়, হ্যাঁ এরকমভাবে অপমান করা ঠিক না, বুঝতে পারলে? আমাকে রীতিমতো অপমান করছো তুমি। তোমার দোকানে বিরিয়ানি খেতে যাব না। ওকে, না পারলে বলবে, আমি আবার বলে দেবো। ও বৌদি কী করছো রিপন? এই তো গল্প করছি গো। বাপ রে বাপ, এরকম ব্যাপার নাকি প্রলয়? আমি যদি পার্সোনালভাবে করি, মানে ওটা তো পার্সোনালি, তুমি যেটা করছো ওটা পার্সোনাল, আমি মন থেকে বলছি তাই। তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে, তাই লাইক করো সবাই, স্ক্রিনে দুবার টাচ করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করো, জাস্ট দুবার টাচ করে লাইভটাকে লাইক করো প্লিজ। মেঘনাথ হ্যালো। বিয়ের ফুল ফুটলে ঠিক হয়ে যাবে।
তোমাকে দেখতে অনেক ভালো লাগে তাই। বলো না সোমনাথ, কি বলবো? কেমন আছো সবাই? আমাকে একটু সবাই সাপোর্ট করো। আমি যদি ডাইরেক্ট ফোনপে করি, ফোনপে হবে না গো। অসুর হ্যালো, কেমন আছো? মেঘনাথ খুব ভালো আছে, তুমি কেমন আছো? তাই নাকি? সব কিছু বুঝে গেছো দেখছি প্রলয়। মানে প্রলয় বিয়ের জন্য পুরো প্রস্তুত এখন। অসুর বলছে like done, thank you, subscribe done, thank you, thank you so much. তোমার বর ভালো বউ পেয়েছে তাই। তুমি কিছু বলো, কোথা থেকে বলছো গো? কি নাম? সানত। খুব ভালো আছি অসুর। হাই, ভালো আছি অনিতাই? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? মেয়ে লাগবে তো, মেয়ে দেখতে হবে। ডিজিটাল আসাম হ্যালো। তো জ্যান্তই তো হয়, জ্যান্ত ছাড়া কি মরার সাথে আবার বিয়ে হয় নাকি? হাই শুভম। গোলাপ thank you. অসুর কেন? অসুর নাম কেন? সামনে পুজো তার জন্য। অসুর হলে তো সব মেরে বের করে দেবে। ঘটক নাকি সেটাই করবো ভাবছি। না গো নিতাই ভাই, এখনো খাওয়া দাওয়া হয়নি, হবে দেরি আছে। তোমরা বৌদিরা দেখো মেয়ে। কমেডিওয়ালা হ্যালো। আমার নাম সোমা। পার্থ সারথী হ্যালো। তো তুমি বলতে পারো না তো তোমার বাড়ির থেকে তোমার 28 বছর বয়স হয়েছে, বিয়ের কথা কিছু বলে না? তোমার নাম কি? আমার নাম সোমা। সোমা। এমনিতেও আমার মা আমাকে অসুর বলে ডাকে, তাই দিলাম। ও আচ্ছা আচ্ছা, তোমার মা তোমাকে অসুর বলে ডাকে কেন? বৌদি ডিনার করবে হয়ে গেছে? না গো ডিনার করবো, আর একটু থাকি, সবে তো এলাম। সঞ্জিত ঘোষ হ্যালো। এক মাস হলো একটা মেয়ে আমার দোকানে কাজে লেগেছে, 26 বছর বয়স, তাকে বিয়ে করা ঠিক হবে? দেখে বলবো, দোকানে যাই আগে দেখি তারপরে বলবো। সাহেব হ্যালো। হাই বৌদি, লাভ you, thank you. তুমি কি ওই দোকানে কাজ করো নাকি?
ভালোবেসে ডাকে, ও মা ভালোবেসে অনেক অনেক নামেই ডাকতে পারে, ওটা তো কোনো ব্যাপার না। খড়গপুর থেকে তোমার লাইভ দেখছি, thank you Sanjit, thank you so much. আমার টাইটেলও কিন্তু ঘোষ। যাই হোক, ফার্স্ট টাইম জয়েন হচ্ছ, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকো প্লিজ। আমার বাড়ি অশোকনগর হাবড়া। লাইক করছো না কেন? সবাই লাইক করো। আজকে এত বন্ধু কম কেন গো? সবাই লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। এক মাস পর বন্ধু মানে বুঝতে পারলাম না। তোমার নাম কি দিদি? মেঘনাথ। আমার নাম সোমা। 30 লাইক ডান করো, 28 লাইক হচ্ছে, 30 লাইক ডান করো প্লিজ। কী রে, কি ফোনটা নিলি কেন? ফোন রাখো, সারাদিনে 40 মিনিটের বেশি ফোন দেখা যাবে না।
কি করবো এখন?
আমি যাই না, ধর ফোনটা।
কি করবো বলো?
অসুরবধ, Ashoknagar Habra, Habra. Hi beautiful, thank you.
phone দেখবো?
না, ও thank you. বললাম ওইগুলো একে কমপ্লিট কর।
ভালো না, হাত ব্যথা হচ্ছে করতে করতে।
তো ফোন দেখে চোখ ব্যথা করে না?
তো টিপে যাবো তারপর।
হাই বৌদি, কেমন আছো? খুব ভালো আছি, আমি রায়গঞ্জ থেকে বলছি দিদিভাই। Thank you Nitai ভাই রায়গঞ্জ থেকে জয়েন হওয়ার জন্য। কেমন আছো বলো? এনামুল শেখ হ্যালো। ও হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। नाइस स्माइल डियर। ओहो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। আমার না, তোমার তারকাটা।
খুব ভালো আছি গো ইনামুল শেখ, খুব ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা নতুন জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে প্লিজ একটু বন্ধু হয়ে যাও। লিজা করিম হ্যালো, ও হ্যালো, ও হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। রাগলে তোমার মুখটা দারুণ লাগে। ওহো তাই, রাগের ভিডিও আছে প্রচুর, দেখো যাও। মুখটা বাংলার পাস কেন? কোথায় কোথায় বাংলার পাঁচ দেখছো তুমি? বলো কোথায়, বলো। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। হয়েছে কি দেখো, দেখিনি। কোন পর্যন্ত গেছে বিপ্লব বলো, কোথায় গিয়ে আটকিয়েছে সেটা আমাকে বলো। You are husband very lucky. আমার হাজবেন্ড বলে বড় দুঃখী, বলে আমাকে পেয়ে তার জীবন কয়লা হয়ে গেছে, কয়লা। কি হয়েছে?
ভালো লাগে না।
খেয়ে শুয়ে পড়তে হবে,
কেন?
ঘুমাতে হবে। বিক্রম দাস হ্যালো। না গো হয়নি বিপ্লব, হলে তোমার নামটা গ্রিন কালার হয়ে যেত। কিউট ওয়াইফ লাইক you. খুব ভালো আছি গো এমডি হ্যালো। বিক্রম খুব ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি তোমাকে কোথায় দেখেছি মনে হচ্ছে। বাপি কোথা থেকে জয়েন হচ্ছে বলো, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে জয়েন হচ্ছে একটু বলো, তাহলে বুঝতে পারবো। ভালো আচ্ছা, ভালো আছি গো।
সবজি গাছ সব কালারের আছে, কমলা, সবুজ, হালকা সবুজ, ডিপ সবুজ, সব কালার সব পাবা। সবজি গাছ সব কালার পাবা, হলুদ, কালো, লাল, নীল,
একটু হাসো। কেন হাসবো কেন? ঘুম পাচ্ছে। ডিনার হয়ে গেছে বৌদি? না গো ডিনার হয়নি, হবে।
গোলাপি, সব কালার পাবা।
আজকে তাড়াতাড়ি ভাবছি ডিনার করে নেবো, কিন্তু তাড়াতাড়ি ঘুমাবো না, ডিনারটা তাড়াতাড়ি করে নেবো ভাবতেছি।
ভাবলেই তো আর সব কিছু হয় না।
কি করবো, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
আঁকতে বস, পড়তে বস।
আঁকলাম তো এখন আছে শুধু
তাহলে কি করলে ভালো লাগবে? ফোন দেখলে? ওইটাই করা যাবে না শুধু।
আমার ওইটা একটা দই দেবো, তিনটা দই দেওয়া।
মাছ সবজি।
ওইটাই একটা দই দেবো, তিন পিস দই দেওয়া।
না, তিনটে দড়ি ঠিক আছে।
মোট মোট কিছু সব একই থাকবে, খুললে তিনটা একসাথেই খুলবে। তিনটা হচ্ছে।
আচ্ছা, আমি 9:30 নাগাদ আসছি, ঠিক আছে? টাটা, একটু পরে আসছি।